দেখুন এখানে এসে ফেলেছি চিংড়ি মাছ, দেখুন সবাই একটু দেখা ক্লোজলি দেখুন খালি। এই পালাস না, বিগ সাইজ কাঁকড়া পড়েছে।
এই যে এতটা মাছ পড়লো।
আমরা ভাবছিলাম যে কোনো কিছুই হবে না আমাদের, তো তারপরে অনেক কষ্ট করে সুদীপ ভাই বলছে আগে গেলে হবে, আগে গেলে হবে।
হুম।
আজকে তিনজন গেছিলাম মাছ ধরতে, বুঝলে।
মাছ হয়েছে তো? মাছ যদি না হয়েছে তাহলে যদি আমার চুপড়ি ফাঁকা থাকে।
নমস্কার বন্ধুরা, ফাইনালি অনেকদিন পরে জাল নিয়ে বার হয়েছি নদীতে মাছ ধরতে যাবো বলে। তো আবার আজকে একটু অন্যভাবে আছি, তার কারণ আমার সাথে আমার একটা ক্যামেরাম্যান যাচ্ছে। তো অনেক কিছুই দেখতে পাবেন, মাছ হবে কিনা জানি না, প্রায় 2-3 মাস নদীতে যাওয়া হয়নি। আজকে কি মনে হয়েছে তাই যাচ্ছি। তো চলুন নদী থেকে দেখাচ্ছি আপনাদের সাথে। তো ফাইনালি চলে আসলাম নদীর ধারে, এখন জাল ফেলবো। অনেকদিন পরে জাল ফেলছি বুঝলি ছবি। আমার সাথে ক্যামেরাম্যান আছে সবিক ভাই, আগের দিন একটা রিলস বানিয়েছে আমার সাথে। কি গান ছিল যেন, কি পাগাল, কি গানটা ছিল হিন্দি গানটা? লেবে ফেলবো, অনেক দূর হয়ে যাচ্ছে তো, আর সোজা স্লিপে নেওয়া যাবে না।
পড়ে যাবি, পড়ে যাবি।
হ্যাঁ বহুত রিস্ক নিয়ে যেতে হচ্ছে, তোকে লাফতে হবে না। মানে এগুলো সব পলি পড়ে গেছে। আর যাবে তো
কিরে দেখা যাচ্ছে না কেন?
দূরে হয়ে যাচ্ছে, অনেক
হ্যাঁ
দূরে হয়ে গেছে। তো নদীতে ফার্স্ট খেবন মারলাম, ওর ডিসপ্লে টাচ কর,
করেছি।
প্রথম খেবন মারলাম, এখন দেখা যাবে।
চিংড়ি মাছ লাফাচ্ছে।
ছোট চিংড়ি মাছ লাগাচ্ছি
হুম,
ওই গুলে না কি রে, আচ্ছা কে মাছ তো এসব
কি মাছ?
মাগুর ছোট, কি করবো একে ছেড়ে দে, উঠতে পারবো না মনে হয় রে।
হ্যাঁ হাত ধর।
জালটা ধরতে বুদ্ধি থাকলে সব
তো আমাদের কি মাছ পড়েছে এবার দেখা যাবে।
দেখি কিছু। একটা মাগুর ছোট পড়েছিল, ওকে ছেড়ে দিলাম। মনে হচ্ছে ভাগ্য খারাপ নাকি রে,
পুষু না।
কিছু নেই তো, মানে ভাগ্য খারাপ। ওই একটা মাগুরই পড়েছিল ছোট দেখে, ছোট বলে নিলাম না, ওকে ছেড়ে দিলাম। এই একটা চিংড়ি আছে আছে আছে,
ওকে,
এই যে
ফার্স্ট
এই ফার্স্ট ভগ্নি দেখা যাক নেক্সট এটা বন্ধ কর। যখন মানে দেখে মাছ পড়েছে, একটা বিশাল বড় একটা সাদা মাছ পড়েছে। এই যে কি মাছ, এটা হচ্ছে তপসি মাছ।
তপসি তপসি।
তপসি বিশাল টেস্ট কিন্তু বড় হলে এটাকে ছাড়া যাবে না। ওই একটা চিংড়ি মাছ লাফাচ্ছে, আর একটা জালে চিংড়ি মাছ ছিল। এই কই, বিশাল বড় তো।
হুম,
এই যে একটা, এটা তাও ঠিক আছে। এই একটা পড়বে মনে হয়, ওই সাইডে গেলে হতে পারে। আর একটা দেখলাম মনে হলো লাস্টের যা চিংড়ি মাছ হচ্ছে আমাদের মনে হয় আমাদের রান্না করে খাওয়া হবে না, চিংড়ি মলা করে খেতে হবে আমাদের সাথে। অ্যাকচুয়ালি কী বলুন তো, নদীর মাছ ধরা হচ্ছে ভাগ্যের ব্যাপার। 3 মাস পরে আসলাম, ভাবলাম বড় কিছু ধরবো, বাট কোনো মাছেই পড়ছে না। তো নদীতে ফেলছিলাম, চিংড়ি মাছ হচ্ছে না বলে এখন উঠে ওই সামনে খাল আছে, ওই খালে যাব। ওই খালে যদি দু একটা পড়ে তাহলে ভালো, না হলে সোজা বাড়ি। চলো যাওয়া যাক। তো আমরা খালে এসেছি, খালে এসে খেবন মেরেছি, বেশ 6-7টা মতো চিংড়ি মাছ পড়েছে। ওই যে দেখা ছবি, নিচে নিচে একদম কাছে নিয়ে যা, একদম কাছে নিয়ে যা, নাই দেখা যাবে।
এই যে এই একটা, এই একটা, এই একটা, আর ওই ধারে একটা, এই এখানে।
এরকম নিয়ে যাও। হুম হুম, তাও বোঝা যাচ্ছে না। এই যে দেখুন, সামনের থেকে নিবি। হ্যাঁ,
এই যে এতটা মাছ পড়লো দ্বিতীয় খাবনে,
তো ফ্রেন্ড আমরা নদীতে তো মাছ ধরতে পারিনি, ফেলতে ফেলতে খালের দিকে চলে এসেছি। আর এসে কি বলবো, মানে ফেলতে ফেলতে এই খালের এই দিকে দেখা ছবি, মানে একদম শেষে রানিং ওইটা দেখাতো। এবার আমার রানিং এইদিকে চলে এসেছি ফেলতে ফেলতে। আর এই দেখুন এখানে এসে ফেলেছি চিংড়ি মাছ, দেখুন সবাই একটু দেখা, ক্লোজ লুক, ক্লোজ লুক দেখুন খালি।
এই
এই পালাস না, এক খেপে পড়েছে ওটা।
এক খাবনে পড়েছে এগুলো।
অনেক কটা, আবার অনেক বড় বড়।
আনন্দে কুড়াচ্ছে ভাই, ছোট ভাই।
সুদীপ এসছে আমাদের সাথে। আমরা অনেক কষ্ট করে এসেছি আর অনেক কষ্ট করে মাছ ধরছি। মাছ না হলে একদম না, মানে মাছ না হলে আমাদের আবার অপমান।
আপনারা একটা লাইক ঠকে দিন। হ্যাঁ।
এই এতক্ষণ ধরে তিন তিনটে মানুষ তোমরা কি করছিলে, তাই তো?
হুম
সুদীপকে তো আগে বলবে ওর বৌদি, মানে মৌমিতা আর কি বলবে আগে,
হুম
অফ করে দেবো।
লাস্টে দেখাবো একবার কতটা মাছ হয়েছে।
হ্যাঁ।
তো ফ্রেন্ড জাল ফেলতে ফেলতে দেখুন একটা বিগ সাইজ কাঁকড়া পড়েছে। আর সবিক ভাইকে বলছি ওটা ছাড়ানোর জন্য, ও ছাড়াচ্ছে। এটা কিন্তু খেতে দারুণ টেস্ট নাকি সবিক?
অসাধারণ
তুই এমনভাবে ছাড়াচ্ছিস ভয় লেগে যাবে বলো।
আর এই একটা চিংড়ি, এই একটা চিংড়ি
অসাধারণ।
এই পালাই না জানি সুদীপ,
দে।
ওটা কাঁকড়াটা দিয়ে হ্যাঁ ঠ্যাং ফাঁকা করতে হবে,
আমি নখ ঢুকছে না।
রেখে নে না ওখানে।
দুটো রেখে নে। উনি বাবু এক হাতেই ছাড়াবে বলছে।
দেখুন আমার হাতে ঢুকে গেছে।
নখে মানে এটাই হলো সমস্যা নদীতে জাল ফেলা, এই বেঁধে গেছে।
দেখে নিন কতটা করে জল ডুবে যাবে মানুষ এখানে।
এখানে আমার ইয়ে ইট পাথর বৃষ্টি এইসব।
ঠিক আছে,
তো ফ্রেন্ড ফাইনালি আজকে আমাদের মাছ ধরা শেষ হলো। কতটা কি মাছ হয়েছে সেটা আপনাদেরকে বাড়ি থেকে দেখাবো। তবে আমাদের সম্মানটুকু আছে, তাই তো সুদীপ?
হ্যাঁ।
মানে প্রথমে আমরা ভাবছিলাম যে কোনো কিছুই হবে না আমাদের, তো তারপর অনেক কষ্ট করে সুদীপ ভাই বলছে আগে গেলে হবে, আগে গেলে হবে, বলতে বলতে সেই মাথা থেকে এই মাথায় চলে আসলাম।
হুম।
আর ফাইনালি অল্প কিছু হলেও খাবার জোগাড় করেছি। আর যদি মানে এতটাও না হতো, বাড়িতে গেলে বলো তোর বৌদি বিশাল দিত আমাদেরকে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ, ঠিক বলেছিস।
সেই গালাগালির হাত থেকে বাঁচার জন্য অ্যাটলিস্ট কিছুটা হলেও আমরা ধরেছি। তো কতটা কি হয়েছে সেটা আপনাদেরকে বাড়ি থেকে দেখাবো। তো চলুন বাড়ি যাওয়া যাক। আমরা আজকে কজন মাছ ধরতে গেছিলাম দেখো।
তাই তো দেখছি
উরি বাবা, এই বদমাস ঘুমায়নি না?
না, ওই জন্য তো দরজাটা লাগিয়ে রেখেছি।
বদমাসের ঘুম নেই চোখে। হ্যাঁ, আজকে তিনজন গেছিলাম মাছ ধরতে, বুঝলে?
মাছ হয়েছে তো? মাছ যদি না হয়েছে তাহলে যদি আমার চুপড়ি ফাঁকা থাকে তাহলে কিন্তু তোমাদের কপালে
হ্যাঁ,
তা কি চুপড়ি দিয়ে মাথায় মারবো নাকি?
দুঃখ আছে। হ্যাঁ, চুপড়ি দিয়ে মেরে চুপড়ি ফাটিয়ে ফেলবো
ও তোমার মা মারবে বলছে, তোমার মা মারবে বলছে। হ্যাঁ দেখ তো সুদীপ, ঢাল তো হয়েছে কিনা দেখি তো।
রাখো।
চুপড়ি দিয়ে মারলে কি করে হবে? আমরা এত কষ্ট করে মাছ ধরে
মাছ যদি না
এত কষ্ট
এনেছি।
হয়।
ঢের ঘোড়ার ডিম।
এই
হয়েছে খাওয়ার মতো?
এ বাবা,
হয়েছে?
এতটা মাছ কি কম লাগছে?
হয়েছে না হয়নি তুমি বলো, হয়েছে?
হয়নি চুপড়ি ভর্তি।
এই বাবা, এইটাই 200-250 চিংড়ি মাছ আছে এখানে, টাটকা চিংড়ি ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলো আমরা মলা খাবো না ভাজা খাবো না কি খাবো?
তোমরা তিনজন খাওয়া।
বাবু বলবে বাবু
তিনজন খাবো না, সবাই খাবো। মলা খাস তো? মলা আজকে না কালকে করতে হবে, পান্তার সাথে খাওয়া যাবে।
চেখে চেখে দেবো।
হুম।
সুদীপ খাস তো মলা?
হুম।
তাহলে মলা খাওয়া হবে কিছুটা, আমাদেরকে করে দেবো, ওটা আমরা খাবো। আর এমনি ভাজার সাথে কিছুর সাথে তরকারিটা হয়ে যাবে তো, যা আছে হবে নি?
কি এটা? কি এটা? কি এটা?
কারণ স্পেশালভাবে আমরা গেছি, একটু স্পেশাল কিছু না করে খেলে হবে, তাই তো সুদীপ?
কি?
কত কষ্ট করেছি।
তরকারি তো এমনি খায়, মলাটা তো আর সবসময় খাওয়া হয় না চিংড়ি মলা, নাকি? ছোটো ছোটো কোনো।
কালো কালো মাছ।
আমরা দুজন গেছি, সবিককে ক্যামেরাম্যান করে, সুদীপ দেখি চলে গেছে। তাই বলছি আমাদের টিমে জগ করো, জগ হয়ে গেছে সাথে সাথে। আর সুদীপ বলে বলে আমাদেরকে মাছ ধরা করিয়েছে, বলছে ওইদিকে চলো হবে হবে। তাই কটা হয়েছে, নাহলে আমাদের মাছ হতো না বলে,
যা হয়েছে অনেক।
এই এতটা মাছ তাই কিনতে গেলে কত টাকা লাগবে
পাওয়া যায় না।
এই মাছগুলোকে ধুয়ে নিয়ে
জানো?
হুম,
আর ভেজে আর ওইভাবে বেটে মলা করতে হবে।
হ্যাঁ, সুরগুলো কেটে দাও খালি,
এই যে কাঠ করলে হবে।
এ দেখ,
আরে বাটলে কিছু থাকবে না।
সুরগুলো দিয়ে দেওয়া, ছোটোগুলো খেয়ে নেবো, অসুবিধা নেই। ও চিবালে সব পেটে চলে যাবে।
লোকে এই মাথাগুলোকে কেটে তাই ভাজা করে।
এটা কি?
হুম,
এইগুলা কি? এইটা এইটা।
দে তো ওকে উল্টে দে, ওর পিঠটা উল্টে দে তো।
সে বাবু ধরবে, ওরা সামনে দে ওকে, ওর হাতে দে, মানে এরকম তুই ধরা, ওর সামনে হাতে দিয়ে দেখা।
হ্যাঁ, আগের দিন ওকে কালকের পিঁপড়ে কামড়েছিল, কাঁকড়া কামড়ে দেবে আজকে, বুঝতে পারবে।
এইবার এইবার দেখ,
কামড়াবে।
ধর ভয় নেই, না।
ভয় নেই না? আর কাঁটা ফুটলে কাঁদবে বলে এক্ষুনি। হুম।
বাবারে, ভয় লাগে না।
এই।